মার্কাটা কি? সবাই বলে ইনশাল্লাহ আমরা জিতবো, ইনশাল্লাহ। আমি জানি এই নওপাড়া গ্রামে দুই চারটা ভোটের বেশি, দুই চারটা ভোটের বেশি বাহিরে থাকবে না। কারণ এখানে গ্রামের লোকজন যারা আছেন, ময় মুরব্বী যারা আছেন, ইয়াং জেনারেশন যারা আছেন, সবার মধ্যে আস্তে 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 উপলব্ধি আসবে। আমার তো সবচেয়ে বড় পরিচয় আমার এই জায়গায়। আজকে অন্যান্য জায়গায়, আজকে বেজগাঁও যান, যে দেখেন কি পরিমাণ সমর্থক সেখানে বাড়ছে। এমন কোন ইউনিয়ন আছে পরিশ্রম করছে, মেহনত করছে, এই মেহনতের ফল অবশ্যই আল্লাহ পাক আমাকে দিবে। হোল লৌহজং থানায় যত জায়গায় যত কাজ হয়েছে উন্নয়নের, এমপি সাহেবের সাথে এমন কোন কাজ নাই যেই কাজে আমার মেহনত নাই, হয়তো একটু কম হয়তো একটু বেশি, প্রত্যেকটা কাজের সাথে আছে। আর আমার কাছে একটা দুইটা রাস্তা, হ্যাঁ এগুলি কোনো বিষয় না, আমি লাইন গার্ড জানি যে কেমনে কাজ করতে হয়। আমার নিজের ইউনিয়নকে জিতাইতে হলে নিজের ইউনিয়নের ভোটের কাস্টিং ভোট বাড়াইতে হবে। কাস্টিং ভোট বাড়াইতে হবে কি দিয়া? কাস্টিং ভোট বাড়াইতে হবে ভোটার আইনা। আমগো বিক্রমপুরের লোক, বাংলাদেশের এমন কোন জেলা নাই যে বিক্রমপুরের লোক না আছে। এটা ঢাকায় কি, চিটাগাংয়ে কি, বরিশালে কি, সব জায়গায় বিক্রমপুরের লোক আছে, আমগো আত্মীয় স্বজন আছে। যে যেই জায়গায় আছে তাদেরকে নিয়ে আসতে হবে যে আমাদের এখানে যেই ভোট কাস্ট হবে সেই ভোটে নাইনটি নাইন পার্সেন্ট কাস্টিং ভোটের ভোট আমাদেরকে পাইতে হবে। এবং আমরা সবাই মিলে যদি একটা দুইটা দিন কাজ করি, এটা সম্ভব। রশিদ শিকদারের বিজয় হয়ে গেছে ইনশাল্লাহ। এখন ভোটের ব্যবধান বাড়াইতে হইব, ভোটের ব্যবধান বাড়াইতে হইব। বিজয়টা কেন আমি বলি, আমার যত নেতা কর্মী আছে বৌতলি ইউনিয়নের সহ লৌহজংয়ের দশটা ইউনিয়ন, আমার যারা ইলেকশন করতেছে সবাই ভালোবাসা, সবাই কর্মী কর্মী হইয়া নিজের হয়ে ইলেকশন করতেছে। আর ওইখানে যারা ইলেকশন করতেছে বারো আনি হলে বারো টাকা, বারো আনি হলে টাকা আলা নেতা যদি গেছে পাঁচ লাখ দশ লাখ বিশ লাখ করে টাকা পেয়ে গেছে। আমরা এখানে যেটি আছে সেটি ওই একই অবস্থা। ওই নেতা পরে থাকবে, কর্মী দুদিন পরে পরে থাকবে না, সবাই পড়বে। এই বলতে তো কর্মী সবাই পড়বে। ওরা লয় হয় বিশ লাখ, আর যেটিতে ঘুরায় লগে লগে সন্ধ্যার সময় ভাগ করলে পায় সত্তর টাকা। মার্কাটা কি? সবাই বলে ইনশাল্লাহ আমরা জিতবো, ইনশাল্লাহ।